নমস্কার and welcome to my another new blog. পুজো তো প্রায় চলেই এলো, এক এক করে আমি বাড়ি পরিষ্কারের সমস্ত কাজ কিন্তু একটু একটু করে শুরু করে দিয়েছি। গতকাল রাতেই ভেবে রেখেছিলাম ফ্রিজটা পরিষ্কার করব, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগেই আমি ফ্রিজের সুইচটা বন্ধ করে দিয়েছিলাম, যাতে আমি যতক্ষণে রান্না করব ততক্ষণে বরফটা গলে জল হয়ে যাবে আর রান্নাবান্না শেষ করে আমি ফ্রিজ পরিষ্কারের কাজে লেগে যেতে পারবো। চাল কুমড়োর তরকারি আর পাতলা করে পাবদা মাছের ঝোল, এই ছিল আজকের মেনু। সকালবেলা দু প্যাকেট ম্যাগি করেছি, দুজন মিলে খেয়েছি। মাছটা গতকালই আনা হয়েছিল, আমি ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে বের করে আজ সেটাই রান্না করব। আজ সকাল থেকেই আমার রান্নায় তোড়জোড় শুরু হয়েছে, কারণ কালকে শনিবারও আছে। ভাবলাম একেবারে রান্না টান্না করে সমস্ত গ্যাস ট্যাস সব কিছু মুছে নেব, যাতে রাত্রে আর ঝামেলা না থাকে। ফ্রিজের কভারটা আমি মিশো থেকে আগেই কিনে রেখেছিলাম, ভেবেছিলাম যেদিন পরিষ্কার করব সেদিন আমি চেঞ্জ করে দেবো। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করেই কিন্তু আমি ফ্রিজ পরিষ্কার করতে শুরু করে দিলাম। ফ্রিজটা এত নোংরা হয়েছিল যে কি বলবো। ফ্রিজের উপরের ফুলদানির যে ফুলগুলো ছিল সেগুলো, আর আমার বেডরুমেও একটা ফুলদানিতে ফুল ছিল, সেই দুটোকেই একসাথে ডিটারজেন্টের জলে চুবিয়ে রেখেছি, দুটোকেই একসাথে পরিষ্কার করে নেব। ফ্রিজটা সম্পূর্ণ ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করতে করতে প্রায় দুপুর দুটো আড়াইটে বেজে গেছিলো। যাই হোক, ফাইনালি ফ্রিজ পরিষ্কার করে রান্নাঘরের গ্যাস মুছে আমি এতটাই হাঁপিয়ে পড়েছিলাম যে আমার বেডরুমের মেঝেতে বসে পড়েছি, কারণ এই নোংরা গায়ে আর বিছানায় বসবো না। ভাবলাম দশ মিনিট একটু জিরিয়ে নিই, তারপরে বাথরুমে স্নানে ঢুকবো। এই যে আমার বেডরুমে যে ফুলদানিটা ছিল সেটার ফুলগুলোও আমি একসাথে পরিষ্কার করে নিয়েছি। চেয়ারে কিছু নোংরা কাপড় চোপড় রয়েছে, কিন্তু আজকে ধোয়ার সময়ও নেই আর এনার্জিও নেই, তাই কালকে কাচবো। যাই হোক, ফাইনালি আমি স্নান ধান করে নিয়েছি। কী যে ফ্রেশ লাগছে আমার শরীরটা, আমি কি বলবো। চলুন সারাদিন ধরে যে ফ্রিজটা পরিষ্কার করলাম সেটা একবার দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখুন, উপরের কভারটাও সুন্দরভাবে চেঞ্জ করে দিয়েছি। এত সুন্দর লাগছে আমার ফ্রিজটা, এর আগে কখনো মনে হয় আমার ফ্রিজটাকে এত সুন্দর লাগেনি। ভেতরের ম্যাটগুলোও এত সুন্দর লাগছে যে কি বলবো। আপনারাও চাইলে এই ফ্রিজের কভার আর ম্যাটগুলো কিনতে পারেন মিশোতে, মাত্র একশো দশ না পনেরো টাকা এরম দাম নিয়েছে, কিন্তু এত ভালো আসবে আমি ভাবতেই পারিনি। যাই হোক, ফাইনালি লাঞ্চ করে নিয়েছি, এবার আমি নিশ্চিন্ত। এবার একবারে চুল ছেড়ে দরজা জানলা বন্ধ করে এবার এসিটা চালিয়ে দেবো। এবার এসিটা চালিয়ে এবার আমি একটু রেস্ট করে নেব। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।